হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাজীব, Germany র ফ্রাঙ্কফুর্ট থেকে বলছি। আপনারা জানেন যে আমাদের একটা গ্রুপ আছে Ausbildung information for B D students, এবং সেই গ্রুপে আমরা চেষ্টা করি নিয়মিত আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাছাড়াও বিভিন্ন সময় আমরা ওখানে বিভিন্ন কোশ্চেন পোস্ট করে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা Ausbildung রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশন আমাদের কাছ থেকে পেয়ে থাকেন। অ্যাপার্ট ফ্রম that, অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া Ausbildung নিয়ে কি ভিডিও করা যায় কিনা, মানে step by step, episode by episode, সব সমস্ত ইনফরমেশন একসঙ্গে দিয়ে। তো বেসিক্যালি সেই জায়গা থেকে আমরা Ausbildung information for B D students গ্রুপের মেম্বারদের জন্য এই ভিডিওটি করছি। শুধু একটা ভিডিও না, আসলে একটা ভিডিওতে তো আসলে সবকিছু কভার করা সম্ভব না। এখানে প্রচুর ইনফরমেশন, আপনি Ausbildung কি এটা সম্পর্কে অনেকেরই এখনো খুব ক্লিয়ার আইডিয়া নাই। আপনি আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু লাগবে, তারপর হচ্ছে এখানে আসলে আপনার কি কি কাজ করতে হবে, কত টাকা বেতন, কি কি প্রফেশনে আপনি ট্রাই করতে পারবেন, কোন জায়গা থেকে আপনি ভাষা শিখবেন, ইত্যাদি ইত্যাদি। তো সেগুলি আমরা পর্ব বাই পর্ব আমরা চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকে বেসিক্যালি আমরা আমার আমরা আমাদের গ্রুপ থেকে অলমোস্ট সাতটার মতো কোশ্চেন কালেক্ট করেছি। এখানে আমার কাছে কার্ডে টোটাল সাতটা কোশ্চেন আছে। তো আমরা চেষ্টা করব আজকে এই সাতটা কোশ্চেনের আনসার দেওয়ার জন্য। আর হচ্ছে আপনার এরপরে হয়তোবা এই ভিডিওটির মাধ্যমে আপনারা হয়তোবা ডিটেল সবকিছুর আনসার পাবেন না, হয়তোবা আপনাদের আরো বেশ কিছু আনসার পেন্ডিং থাকবে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে এগুলি সবকিছু দেবার জন্য। তো আমাদের অনুরোধ থাকবে যে আপনারা অধৈর্য হবেন না, সাথে থাকবেন আমাদের। স্টেপ বাই স্টেপ আমরা সবগুলো কোশ্চেনের আনসার আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথম প্রশ্ন হচ্ছে Ausbildung কি, What is Ausbildung? এখন Ausbildung হচ্ছে আপনার ভোকেশনাল ট্রেইনিং, যেটাকে বলা হয় কারিগরি শিক্ষা। এখন আপনি দেখবেন যে বাংলাদেশে আপনারা ক্লাস নাইন থেকে ভোকেশনাল ট্রেইনিং নেবার একটা অপশন থাকে। তারপরে ওই এসএসসি পাস করার পরে আপনি যখন বাংলাদেশে কোনো একটা পলিটেকনিকে যান, সেটা গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, আপনি কিন্তু টেকনিক্যাল কোনো একটা সাবজেক্ট নিয়ে আপনি পড়তেছেন, সেটাই হচ্ছে আপনার ভোকেশনাল ট্রেইনিং। মানে হচ্ছে যে ওই পড়ালেখার একটা অংশ আপনাকে ক্লাসরুম বেস ক্লাসরুমে শেখানো হবে, আর একটা অংশ আপনাকে প্র্যাকটিক্যালি একদম হাতে কলমে আপনাকে ওটা বুঝিয়ে দেওয়া হবে, সেটাই হচ্ছে Ausbildung। তো Germany তেও সেম, এখানে আপনার আপনাদেরকে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ধরতে পারেন আনুমানিক ওই অংশটুকু আপনাদেরকে ক্লাসরুমে বুঝিয়ে দেওয়া হবে, আর বাদ বাকিটা আপনারা যে অর্গানাইজেশনের আন্ডারে Ausbildung করছেন অথবা তাদের অ্যাফিলিয়েটেড, তাদের সাথে সম্পৃক্ত অন্য কোনো একটা অর্গানাইজেশনের আন্ডারে তারা আপনাদেরকে প্র্যাকটিক্যালি বাকি যে পঞ্চাশ পার্সেন্ট থাকবে ওটা তারা আপনাদেরকে বুঝিয়ে দিবে। তো এটাই হচ্ছে Ausbildung। এক কথায় Ausbildung হচ্ছে ভোকেশনাল ট্রেইনিং, কারিগরি শিক্ষা। আচ্ছা, তারপর হচ্ছে Ausbildung এর ডিউরেশন কত, What is the duration of Ausbildung?
তো Ausbildung এর ডিউরেশন হচ্ছে বেসিক্যালি টু ইয়ার্স। তো কোর্স ভেদে এটা অনেক সময় তিন বছর ইভেন চার বছর হতে পারে। তবে বেসিক্যালি ইন জেনারেল Ausbildung হচ্ছে আপনার দুই বছর ধরে হয়। তারপরে হচ্ছে আপনাদের age limit, what is the age limit for Ausbildung? তো এজ লিমিট নিয়ে লোয়ার এজ লিমিট মানে কোথা থেকে শুরু করতে হবে সেটার একটা ক্লিয়ার ইন্ডিকেশন আছে, বা কোথায় শেষ করতে হবে মানে কত আপার এজ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন তার কিন্তু কোনো ক্লিয়ার ইন্ডিকেশন নাই। তো এখানে বলা হয়ে থাকে যে আপনার লোয়ার এজ মানে আপনার শুরুর এজটা হচ্ছে এইটিন ইয়ার্স হতে হবে, আপনাকে অবশ্যই এইটিন ইয়ার্স হতে হবে। তো এইটিন ইয়ার্স হলেই হচ্ছে আপনি Ausbildung এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোথাও কিন্তু বলা নাই যে উপরে কত বয়স পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেটা তিরিশ বছর হতে পারে, পঁয়ত্রিশ বছর হতে পারে, চল্লিশ বছর হতে পারে। তবে হ্যাঁ, এখানে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে একটা জিনিস, যে আপনার বয়স যত কম থাকবে আপনার কাজের ক্যাপাবিলিটি বেশি থাকবে, আপনার কাজের কোয়ালিটি তত ভালো হবে, আপনার ইন্টেলেকচুয়ালস তত বেশি হবে। তো যত কম বয়সে আপনি অ্যাপ্লাই করবেন সেটাই হচ্ছে আপনার জন্য মঙ্গলজনক এবং আপনার পাবার চান্সটা বেশি। এখানে আর একটা জিনিস বলতে হয়, সেটা হচ্ছে যে Ausbildung ওরা আপনাকে আসলে কেন আনবে? আপনি যদি চিন্তা করে থাকেন যে বেসিক্যালি ওরা আপনাকে আনবে হচ্ছে আপনার আপনার উপকারের জন্য, ব্যাপারটা তা না। ওরা হচ্ছে তাদের ইকোনমিতে লোক লাগবে, তাদের দেশে লোক লাগবে, তাদের দেশে অনেক লোকের সংকট, যার কারণে ওরা আপনাকে আনবে ওদের উপকারের জন্য। এটাই হচ্ছে আপনার ইস্যু। তো এই প্রশ্নের উত্তর আমি আবার দিচ্ছি যে what is the age limit for Ausbildung? তো Ausbildung এর জন্য এজ হচ্ছে আঠারো থেকে শুরু, আপার এজের কোনো লিমিট আমরা কোথাও দেখতে পাইনি। তবে আপনি যত আর্লি অ্যাপ্লাই করবেন আপনার চান্সটা তত বেশি থাকবে। তারপরে প্রশ্ন হচ্ছে what is the educational qualification to get Ausbildung? আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আচ্ছা, এখানে অনেকেই একটা জিনিস ভুল করে থাকেন, অনেকেই একটা জিনিসের কনফিউশন থাকে। এরা এখানে যেটা বলে হাই স্কুল ডিপ্লোমা। এখন ওয়েস্টার্ন কালচারে হাই স্কুল ডিপ্লোমা হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট টুয়েলভ গ্রেড। এখন এই হাই স্কুল ডিপ্লোমাকে বাংলাদেশে আমরা আবার অনেক সময় ভুল বুঝি, আমরা অনেকে এসএসসি বলে ফেলি। হয়তো বা আমাদের জানার বাইরে কোনো স্পেসিফিক প্রোগ্রাম থাকতে পারে যেখানে আপনি Ausbildung করতে পারবেন হয়তো বা এসএসসি দিয়ে, বাট ইন জেনারেল আপনার কোয়ালিফিকেশন হচ্ছে high school diploma, which means H S C, intermediate pass আপনাকে হতে হবে। আর একটা কথা এখানে না বললেই নয়, এই এইজের সাথে বয়সেরও কিন্তু একটা যোগসূত্র আছে। যেমন আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে Ausbildung শুরুর শুরুর বয়সটা হচ্ছে আঠারো বছর, এইটিন ইয়ার্স। তো আঠারো বছরে মানুষ কতদূর আসলে পড়াশোনা করতে পারে? আঠারো বছরে একটা ছেলে বা মেয়ে ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে পারে। তো বেসিক্যালি ওইটার সাথে এটার একটা সংযোগ আছে। তো আপনারা ধরে নেবেন যে আপনাদের পড়াশোনা হচ্ছে এইচএসসি। আপনি কোন গ্রুপে পড়ছেন এটা ইম্পর্টেন্ট না, আপনি সায়েন্সে পড়ছেন নাকি কমার্সে পড়ছেন নাকি আপনি আর্টস নিয়ে নাকি আপনি ভোকেশনাল ট্রেনিং নিয়ে, it doesn't matter. আপনি যেটাতেই পড়াশোনা করে থাকেন না কেন, কোনো না কোনোভাবে ওইটা কোনো না কোনো Ausbildung এর সাথে, কোনো একটা কোর্সের সাথে ওটা রিলেট করা যাবে। আমরা ওটা নিয়ে বলবো। প্রচুর পেশা আছে যেগুলো আপনাদের আইডিয়াও নেই, আমরা হয়তো আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা পেশা নিয়ে, শুধুমাত্র পেশা নিয়ে আমরা একটা ভিডিও করব সেপারেট, সেখান থেকে আপনারা আইডিয়া পেয়ে যাবেন যে কোন কোন বিষয়ের উপর Ausbildung করা যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে এডুকেশনাল কোয়ালিফিকেশনের উত্তরটা আবার দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের এইচএসসি ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তারপরে হচ্ছে আমাকে বলেছেন what is the language requirement to be eligible in Ausbildung. Ausbildung এ আসার জন্য আপনাদের কি কি ল্যাঙ্গুয়েজ শিখতে হবে? প্রথম কথা, IELTS এখানে দরকারি না। IELTS না হলেও আপনি Ausbildung এ অ্যাপ্লাই করতে পারবেন এবং কোথাও Ausbildung এর জন্য IELTS এর কোনো রিকোয়ারমেন্ট নাই। কেন নাই? কারণ হচ্ছে Ausbildung হচ্ছে আপনি এমন একটা পেশাতে এখানে আসছেন যেখানে আপনি লোকালদের সাথে মিলেমিশে কাজ করবেন এবং লোকাল হাউস হোল্ড বলেন, টেকনিশিয়ান বলেন, পেইন্টিং বলেন, বিল্ডিং টেকনোলজি বলেন, বিল্ডিং কনস্ট্রাকশন বলেন, কার মেকানিক্স বলেন, ফুড প্রোডাকশন বলেন, শপে বলেন, এই জায়গাগুলোতে আপনি লোকাল জার্মানদের সাথে আপনার কাজ করতে হবে। জার্মানরা কিন্তু ইন জেনারেল তারা যথেষ্ট ভালো ইংরেজি বলতে পারে, বাট তারা ইংরেজিতে কথা বলতে চায় না বা বলে না, তারা স্বাচ্ছন্দ্য ফিল করে না, তারা তাদের নিজেদের দেশের ভাষাতেই তারা আসলে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করে। তো এই জন্য আপনাকে অবশ্যই Deutsch Language আপনাকে জানতে হবে এবং ডয়েচ ল্যাঙ্গুয়েজে আপনাকে বি ওয়ান কমপ্লিট করতে হবে minimum. Minimum B one complete না করলে আপনি Ausbildung এর জন্য আসতে পারবেন না। এখন কোর্স ভেদে এটা কোনো কোনো ক্ষেত্রে এটা সি ওয়ান পর্যন্ত হয়, বি টু পর্যন্ত হয়, তো সেগুলো হচ্ছে খুবই exceptional courses. But in general basically আপনাকে ধরেই নিতে হবে যে আপনাকে বি ওয়ান কমপ্লিট করতে হবে। আপনি যদি বি ওয়ান কমপ্লিট করতে না পারেন তাহলে অবশ্যই আপনি Ausbildung আসতে পারবেন না। তো আমি প্রশ্ন উত্তরটা আপনাদেরকে আবারও দিচ্ছি। What is the language requirement to be eligible in Ausbildung? Ausbildung আসার জন্য আপনার ল্যাঙ্গুয়েজ যে যোগ্যতা কতটুকু থাকতে হবে? IELTS এর দরকার নাই, IELTS ক্রস। আপনাকে শুধু জানতে হবে Deutsch Language, জার্মান ল্যাঙ্গুয়েজ আপনাকে জানতে হবে এবং সেটাতে আপনাকে বি ওয়ান পর্যন্ত সাকসেসফুলি কমপ্লিট করতে হবে। এখানে একটা কথা বলা উচিত আমার, সেটা হচ্ছে দেখেন, একটা পড়াশোনা হচ্ছে শুধু সার্টিফিকেটের জন্য, আর একটা পড়াশোনা হচ্ছে আপনার আপনি ভালোভাবে কথা বলতে পারছেন কিনা, আপনার কথা বলার ফ্লুয়েন্সির জন্য। তো আমাদের দেশে ছেলেপেলেদের মধ্যে অনেক সময়, আমি কিন্তু কাউকে আসলে কটাক্ষ করে বলছি না, কাউকে আমি আসলে জাজ করে বলছি না, আমাদের দেশের ছেলেপেলেদের মধ্যে হয়তো অনেক সময় একটা ইয়া থাকে যে যে সার্টিফিকেটটা হলেই তো হইলো, সার্টিফিকেটটা হইলে কোনো রকম বি ওয়ান করে গোয়েটা থেকে বা অন্য অন্য কোনো প্রতিষ্ঠান থেকে আমি দ্রুত করে দিয়েই আমার একটা সার্টিফিকেট হয়ে গেলে আমি মনে হয় জার্মানিতে যাচ্ছি। ব্যাপারটা আসলে ওরকম না।
Ausbildung যদি এতই সহজ হতো যেভাবে আমরা চিন্তা করি, ওইভাবে চিন্তা করলে বাংলাদেশে কিন্তু কোনো বেকার ছেলে থাকতো না, সবাই কিন্তু এখানে Ausbildung আসতো। বাট আসলে কি সবাই কি এখানে আসতে পারে? না, খুব কম সংখ্যক ছেলেপেলে এখানে আসতে পারে, কারণ হচ্ছে আমাদের প্রস্তুতি। এখন প্রস্তুতি নিয়ে আমরা আলাদা একটা পর্ব করবো, বাট আজকে শুধু প্রস্তুতি ল্যাঙ্গুয়েজ পার্টটা নিয়ে আমি আপনাদেরকে বলছি। তো ল্যাঙ্গুয়েজ শুধুমাত্র সার্টিফিকেটের জন্য পড়লে হবে না, সার্টিফিকেট তো অবশ্যই আপনাকে লাগবে, সেটা একটা প্রুফ, বাট আপনাকে আসলে ল্যাঙ্গুয়েজে কেপেবল হতে হবে, আপনাকে বলতে হবে, লিখতে হবে, পড়তে হবে। তো আপনি যখন ওই কনফিডেন্স গেইন করবেন তখন বেসিক্যালি আপনি এখানে ল্যাঙ্গুয়েজের জন্য আপনি Ausbildung এর জন্য আসতে পারবেন। আমি অনেককেই চিনি যারা Ausbildung এর জন্য আসতে চায়, ল্যাঙ্গুয়েজ বি ওয়ানও তাদের কমপ্লিট, বাট তারা কিন্তু এখনো কিন্তু ফ্লুয়েন্টলি কথা বলতে পারছে না। তো আপনি যখন একটা শপে এখানে কাজ করবেন, একটা ফুড প্রোডাকশন ফ্যাক্টরিতে আপনি এখানে কাজ করবেন, তখন তো আপনাকে তো লোকাল জার্মানদের সাথে তো ফ্লুয়েন্টলি আসলে কথা বলতে হবে। আপনি যদি কথা বলতে না পারেন, কমিউনিকেট করতে না পারেন, ওদের সাথে যোগাযোগ করতে না পারেন, তখন তো ওরা আপনাকে আনবে না। বা আপনি কোনোভাবে চলে আসলেন ফাঁক ফোকর দিয়ে, তখন আপনাকে এসেও কিন্তু আপনাকে অনেক স্ট্রাগল ফেস করতে হবে। তো এই জন্য অবশ্যই অবশ্যই ল্যাঙ্গুয়েজ বি ওয়ান লাগবে এবং সেটা প্রপারলি শিখতে হবে এবং ফ্লুয়েন্টলি আপনাকে Deutsch Language এ কথা বলতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার জন্য আসাটা এখানে খুব ডিফিকাল্ট হয়ে যাবে। তারপরের প্রশ্নে আমরা যাই, is there any scholarship? আচ্ছা, স্টুডেন্টের জন্য জার্মানিতে আসলে স্কলারশিপ বলতে এখানে কোনো টিউশন ফিস নাই, সবাই এখানে বিনা বেতনে পড়তে আসে। কিন্তু জার্মানির বাইরে যারা অন্য অন্য কান্ট্রিতে পড়তে, যেমন ফিনল্যান্ড বলেন, ইউকে বলেন, ইউএসএ বলেন, ওইসব কান্ট্রিতে যেটা হয় কি, আপনার কোর্স ফির একটা অংশ আপনাকে ওয়েভার দেওয়া হয়। তো ওটা অনেক সময় আমরা ওটাকে স্কলারশিপ হিসেবে বলে থাকি যে ফাইন, যদি আপনার ফি যদি দশ হাজার ইউরো হয় তো ওখান থেকে আপনাকে চল্লিশ পার্সেন্ট ওরা বাদ দিয়ে দিল। তার মানে আমিও আপনিও তো বলতে পারেন যে আপনাকে চল্লিশ পার্সেন্ট ওখানে স্কলারশিপ দেওয়া হয়েছে। তো জার্মানিতে ওরকম কিছু নাই। এখন যেহেতু আমরা Ausbildung নিয়ে বলবো, আমি জাস্ট স্টুডেন্টদের ওটা একটা এক্সাম্পল হিসেবে আনলাম যে স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক অনেক কান্ট্রিতে যে ধরনের স্কলারশিপ দেওয়া হয়, জার্মানিতে যেহেতু কোনো টিউশন ফিসই নাই, সো এখানে স্কলারশিপের কোনো প্রশ্ন আসছে না। তো Ausbildung এর জন্য আসলে কি হয়? Ausbildung এর জন্য আপনাকে কোনো ফাইন্যান্সিয়াল, যেহেতু আপনাকে কোনো কিছু পে করতে হচ্ছে না, it's free of cost. তো সেক্ষেত্রে শুধুমাত্র আপনার থাকা খাওয়ার পয়সাটা আপনি নিয়ে আসবেন, আপনার প্লেন ভাড়া দিয়ে আসবেন। সো স্কলারশিপের কোনো প্রশ্ন নেই। তবে হ্যাঁ, একটা ব্যাপারে স্কলারশিপ আছে, সেটা হচ্ছে যে আপনি যদি আপনি যদি Ausbildung এ যদি আপনার পূর্ববর্তী স্টাডি, মানে Ausbildung এ আসার আগে আপনি যে বিষয়ের উপরে পড়ছেন ওখানে যদি আপনার গ্রেড ভালো থাকে এবং এখানে আসার পরে যদি আপনি এক দুই সেমিস্টার খুব ভালো রেজাল্ট করতে পারেন, টিচারদের সাথে আপনার যদি ওরকম একটা অ্যাফিলিয়েশন বা একটা আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, না এই ছেলেটা বা এই মেয়েটা খুবই এক্সেপশনাল, তখন ওরা আপনাকে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ওয়েভার দেয়। মানে let's say আপনি যদি দুই বছরের একটা Ausbildung আসছেন, আপনার আগের রেজাল্ট ভালো ছিল, আপনি এখানে আসার পরেও এক দুই সেমিস্টার খুব ভালো রেজাল্ট করতেছেন, তখন আপনাকে ওই দুই বছরের প্রোগ্রামটা ওরা আপনাকে দেড় বছরে করার সুযোগ করে দিবে। তবে এটা অবশ্যই আপনাকে এক্সেপশনাল হতে হবে।
এবং এখানে আরেকটা কথা বলছি, যদি আপনি তিন বছরের বা চার বছরের একটা প্রোগ্রামে আসেন, যেমন সম্ভবত এয়ার ট্রাফিক কন্ট্রোলার, আপনাকে ওরকম ল্যাঙ্গুয়েজ একটু বেশি জানতে হবে এবং কোর্সের ডিউরেশন একটু বেশি। তো সেই ক্ষেত্রে যেটা হবে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যদি আপনার পূর্ববর্তী রেজাল্ট ভালো থেকে থাকে এবং এখানে আসার পরে যদি আপনি প্রথম এক দুই সেমিস্টার খুব ভালো রেজাল্ট করতে পারেন, টিচারদের নজরে আপনি পড়ে যান, তখন আপনি নিজে অ্যাপ্লাই করলে আপনাকে তখন ওই কোর্সের ডিউরেশনটা ছয় মাস থেকে এক বছর কমায় দিবে। তো এটা বেসিক্যালি আসলে কোনো স্কলারশিপ না, তবে এটা স্কলারশিপের মতো একটা ফ্যাসিলিটি যেটা আপনাকে হেল্প করতেছে ডিউরেশনটা কমিয়ে ফেলতে। তাহলে আপনি অনেক আগে আপনি Ausbildung শেষ করে ফেলতে পারবেন প্রয়োজনীয় সময়ের আগেই। তো এটা ছিল স্কলারশিপ নিয়ে। শেষ প্রশ্ন, what are the subjects offered in Ausbildung? এই প্রশ্নটা আমরা প্রতিদিনই পাচ্ছি, এভরি ডে আমাদের গ্রুপে পাচ্ছি, এবং আমাকে অনেকে বলা হচ্ছে ভাইয়া টেক্সটাইল নিয়ে কি আসা যাবে কিনা, নার্সিং হলে কি, বিল্ডিং কনস্ট্রাকশন বা আসলে পেইন্টিং হলে কি। তো Ausbildung এর সাবজেক্ট অনেক, অসংখ্য সাবজেক্ট। এখানে আপনার আপনারা বিশ্বাস করতে পারবেন না, banking, banking sector, banking clerk, administrative assistant, tax assistant, tax কোম্পানিতে আপনার Ausbildung নিয়ে কাজ হয়। তো অবশ্যই আপনাকে কোর ল্যাঙ্গুয়েজটা আপনাকে জানতে হবে। এখন আমি যদি নাম বলি, আসলে নাম বলে অনেকগুলো নাম, ও আসলে মনে রাখাও সম্ভব না। আমরা হয়তো এই কোন কোন বিষয়ের উপরে করা যায় এটা নিয়ে আমরা একটা ভিডিও করবো। তো আমি জাস্ট একটু আইডিয়া দিচ্ছি, নার্সিং এর উপরে হবে আপনার কোটিং হয়, যে বিল্ডিং কোটিং, যেটা পেইন্টিং রং করা, বিল্ডিং কনস্ট্রাকশন, কনস্ট্রাকশনের উপরে হয়, building technology, building technology engineering, যাদের ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ড অলরেডি আছে সিভিল ইঞ্জিনিয়ারিং, তারা এখানে সেটা করতে পারবেন। ফ্যাক্টরিতে হচ্ছে, ফ্যাক্টরি প্রোডাকশন ইউনিটে আপনি কাজ করতে পারছেন, শপে আপনি কাজ করতে পারছেন সেলার হিসেবে, সেলসম্যান বা সেলস গার্ল হিসেবে আপনি কাজ করতে পারছেন, অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, এয়ার ট্রাফিক কন্ট্রোলার হিসেবে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, টেক্সটাইল থেকে এসে আপনি এখানে কাজ করতে পারবেন। দেখেন ইউরোপিয়ানরা হচ্ছে আপনার মানে ফ্যাশনের স্বর্গরাজ্য, ফ্যাশন ব্র্যান্ডের উৎপত্তিগুলাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এখান থেকে হয়েছে। তো আমাদের গ্রুপে কয়েকদিন আগে একজন প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আমরা কি টেক্সটাইল নিয়ে করতে পারবো কিনা। আপনাদের হয়তো বা জানা নাই, বাংলাদেশ থেকে টেক্সটাইলের উপরে জার্মানিতে পড়তে আসে। বাংলাদেশে বুটেক্স আছে যেখানে টেক্সটাইলের উপরে পড়াশোনা করানো হয়। গার্মেন্টসের স্বর্গরাজ্য হচ্ছে বাংলাদেশ, বাট স্টিল জার্মানিতে টেক্সটাইল নিয়ে স্টুডেন্টরা এখানে পড়তে আসে। ডেফিনেটলি Ausbildung নিয়ে আপনি টেক্সটাইলের উপরে পড়তে পারবেন। তো যাই হোক, আমি আসলে সবগুলো কোর্সের নাম আজকে বলতে পারছি না, because এটা খুব লম্বা একটা লিস্ট। আমি হয়তো বা একদিন আপনাদেরকে স্ক্রিনে ডিটেইল দেখিয়ে দিব যে কোন কোন কোর্সের উপরে এখানে Ausbildung আপনি করতে পারবেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট উপকারী হবে। তো এই ছিল আজকের মতো কোশ্চেন। আমরা আপনাদেরকে টোটাল আমাদের গ্রুপ থেকে নিয়ে আমরা আসলে সাতটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করেছি এবং অসংখ্য প্রশ্ন, আমাদের কাছে প্রায় একশোর মতো প্রশ্ন আছে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, আর হচ্ছে যে একটু ধৈর্য ধরবেন, কারণ যেহেতু আগেই বলছি যে একটা ভিডিওতে সবগুলো প্রশ্ন উত্তর দেওয়া যাবে না, তখন ভিডিওটা চার পাঁচ ঘন্টা হয়ে যাবে। তো আসলে চার পাঁচ ঘন্টা কেউ ধৈর্য নিয়ে আপনারা দেখবেন না, ওটা আপনাদের কাজেও আসবে না। তো যথেষ্ট চেষ্টা করেছি ভিডিও সংক্ষিপ্ত করার, দেখবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।